হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে এই দুপুরে আয়োজনে আপনাদের জন্য এনেছি একেবারে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী স্বাদের এক রেসিপি, মাছ দিয়ে বরবটির ভর্তা। হ্যাঁ, আজকের আমার এই রেসিপিটি হলো বাটা মাছ দিয়ে বরবটির ভর্তা। সহজ উপকরণে অল্প সময়ে তৈরি করা যায় এই অসাধারণ স্বাদের ভর্তাটি, যা ভাতের সঙ্গে খেতে একেবারে অতুলনীয়। বরবটি ও মাছের যুগলবন্দিতে তৈরি এই ভর্তা শুধু স্বাদের নয়, পুষ্টিতেও ভরপুর। গরম গরম ভাত আর পাশে যদি থাকে বরবটি আর মাছের এই অসাধারণ ভর্তাটা, তাহলে কি আর কাউকে কিছু বলতে হয়? এমন ঘ্রাণ, এমন স্বাদ একবার মুখে দিলেই আপনি বুঝে যাবেন এটাই আসল দেশি স্বাদ। আজকে রান্নাঘর থেকে যে ঘ্রাণটা বেরোচ্ছে তাতে পাশের বাড়ির মানুষও ভাবছে এই বুঝি গ্রামের বাড়ির মায়ের হাতের রান্না। বরবটি আর মাছের এমন ভর্তা খেতেই অল্প মরিচ, কিন্তু স্বাদে পুরোটাই আগুন। এই ভর্তার স্বাদ এমন যে জিভে একবার লাগলে মনের ভেতর শুধু একটাই কথা, আরও চাই। মাছের সেই হালকা কাঁসা স্বাদ, বরবটির টেক্সচার আর কাঁচামরিচের টান, সব মিলে যেন এক মেঘলা দুপুরের পাতে নেমে আসা সুখ। বরবটি দিয়ে মাছের এমন ভর্তা আগে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপি দেখার পর আর আপনি নিজেকে থামাতে পারবেন না। গরম ভাতে এক চাপ দিয়ে খাইলেই জিভে পানি আসবেই, এ আমি লিখে দিতে পারি। মাছের সেই কাঁসা ঘ্রাণ, বরবটির হালকা কড়মড়ে ভাব আর সরিষা তেলে মাখানো এক দারুণ দেশি স্বাদ, এমন ভর্তা একবার খেলে মনে হবে আহা, এত স্বাদের কথা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু খাইতেই হইব। তো চলুন দেখে নিই কীভাবে এই টিপিক্যাল দেশি ভর্তাটি তৈরি করবেন, তার পুরো প্রসেসিংটা। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যে সকল বন্ধুরা নতুন ভিডিওটি দেখছেন আপনাদের কাছেও রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমি এখানে একটি প্লেটে তিনটে বাটা মাছ ফ্রাই করে নিয়েছি আর নিয়েছি প্রায় দশ থেকে বারোটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো তেমন বেশি ঝাল নয়, মাঝারি ঝাল। আর নিয়েছি বরবটি। আমি এখানে চার পাঁচটি বরবটিকে ছোট করে কেটে একটু ফ্রাই করে নিয়েছি।
বড় একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। এই ধরনের বরবটি ভর্তার ক্ষেত্রে ধনিয়া পাতাটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে আমি টেলে নিয়েছি, অর্থাৎ কাঁচামরিচটা টেলে তারপর আমি সবগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। এখন এগুলোকে আমি পাটায় পিষে নেব। যে কোনো ধরনের ভর্তা আপনি পাটায় পিষে খেলে কিন্তু এই স্বাদটুকু একটু ভিন্ন রকম মনে হবে। আজকাল অনেকেই কিন্তু ব্লেন্ডারে এই ভর্তা করে থাকেন, কিন্তু ব্লেন্ডারে অনেক মিহি হয়ে যায়, যার কারণে ভর্তা খেতে তেমন টেস্ট মনে হয় না। তারপরে সময়ের অভাবে আমরা ব্লেন্ড করে নিই, কিন্তু আপনি চেষ্টা করবেন অবশ্যই পাটায় পিষে এই ভর্তাটি তৈরি করার জন্য, তাহলে কিন্তু সেই পুরনো দিনের সেই স্বাদ, ফ্লেভার সব কিছু ফিরে পাবেন। আমি এখন এই পাটার মধ্যে টেলে রাখা কাঁচামরিচ, এরপর আমি এখানে বরবটি দুটো একসাথে দিয়ে আমি পাটায় পিষে নিচ্ছি। আমি কিন্তু কোনোভাবে মিহি করব না, এগুলোকে আমি কিছুটা আস্ত রেখে দেব, যার কারণে এগুলো খেতে ভালো লাগবে। তো আমি খুব ভালোভাবে আলতো আলতোভাবে বরবটি, কাঁচামরিচ এগুলোকে পিষে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে এর মধ্যে বাকি উপকরণগুলো দেব। আর এভাবে করে অনেক মজার দুর্দান্ত স্বাদের এই বাটা মাছ দিয়ে বরবটির অসাধারণ ভর্তাটি তৈরি করেছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর অবশ্যই বাকি অংশটুকু দেখার জন্য কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। আমি একের পর এক সব কিছু উপকরণ দিয়ে এই ভর্তাটি তৈরি করছি। তো আমি এখন এখানে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একের পর এক সব কিছু উপকরণ এভাবে দিয়ে ভর্তাটি তৈরি করবেন, তাহলে খেতে অনেক টেস্ট মনে হবে।
যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের উৎসাহে আজকে আমি এতটুকু পর্যায়ে আসতে পেরেছি এবং আপনাদের ভালোবাসায় আমি আরও সামনে এগিয়ে যেতে চাই। তো যার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনারা সবসময় আমার পাশে থেকে আমাকে এইভাবে সবসময় উৎসাহ দিয়ে যাবেন, তাহলে আমি নতুন নতুন আরও কিছু রেসিপি তৈরি করতে উৎসাহ পাবো। তো নতুন আরও কিছু রেসিপি নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময় যে কোনো মুহূর্তে মিশু ফুড ফ্লেভার থেকে আমি মিশু। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।